ছোট থেকে বড় আমরা সকলে এনিমি মুভি সিরিজ দেখতে পছন্দ করি। আমি নিজেও কার্টুন দেখতে পছন্দ করি। এখন প্রশ্ন হচ্ছে এনিমি বা কার্টুন মুভিগুলো সিরিজগুলো কোথা থেকে দেখতে পাবো? এনিমি বা কার্টুন দেখার সবথেকে ভালো অপশন হচ্ছে ক্রাঞ্চিরোল। কিন্তু সমস্যা হচ্ছে ক্রাঞ্চি রোলের সাবস্ক্রিপশন নিতে হলে প্রয়োজন ডুয়াল কারেন্সি কার্ড, যা আমাদের কাছে সচরাচর থাকে না। তো কি হয়েছে, আমরা আছি না? আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে আপনারা ক্রাঞ্চি রোলের সাবস্ক্রিপশন নেবেন। আসসালামু আলাইকুম, আমি বাহারুদ্দিন, আপনারা দেখতেছেন Tech Smart bd. ওকে, এর জন্য আমরা প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করব এবং সার্চ করব crollbd.com। আপনারা দেখতে পাচ্ছেন crollbd.com। আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে আসার পর আপনারা এমন ইন্টারফেস দেখতে পারবেন। এখন একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন যেখানে 1 মাস, 2 মাস এমনকি 6 মাস, 1 বছর আপনারা ক্রাঞ্চি রোলের সাবস্ক্রিপশন নিতে পারবেন। তো আমরা এখান থেকে 1 মাসের সাবস্ক্রিপশন নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন 1 মাসের সাবস্ক্রিপশনের রেট হচ্ছে যে 199 টাকা। তো আমরা জাস্ট এখানে ছবির উপর ক্লিক করব। এরপর আমরা এখান থেকে বাই নাওতে ক্লিক করে কিনতে পারবো, কিন্তু আমরা এত ফেরাসানি নিতে চাচ্ছি না, আমরা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিনবো। এর জন্য জাস্ট আমরা হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করব। তারপর আমাদের এখানে একটা অটোমেটিক্যালি SMS চলে আসছে, আমরা এটা সেন্ড করে দিব। তো আমি এখান থেকে লিখে দিব সাবস্ক্রিপশন নিতে চাচ্ছি। তো আমরা এখান থেকে লিখে দিলাম সাবস্ক্রিপশন নিতে চাচ্ছি। এখান থেকে crunchyroll.com কিন্তু ওয়েবসাইট চলে গেছে। তারপর এখানে লিখে দিয়েছে তারা অফিস টাইম, তাদের একটা অটোমেটিক্যালি মেসেজ চলে আসছে আর কি। কিছুক্ষণ পরে তারা আমাকে আবার রিপ্লাই দিয়েছে লাগবে। আরে ভাই, আমি তো সাবস্ক্রিপশন নেওয়ার জন্যই তাদেরকে মেসেজ করছি, আবার জিজ্ঞেস করতেছে লাগবে। যাই হোক, আমি আবার লিখলাম জি ক্রাঞ্চি রোল 1 মাস নিতে চাচ্ছি, 1 মাসের সাবস্ক্রিপশন নিতে চাচ্ছি। তারা লিখলো ওকে, দেখি এখন তারা কি করে। এরপর তারা তাদের পেমেন্ট অপশনটা দিয়ে দিয়েছে। এখান থেকে বিকাশ, রকেট এমনকি নগদের নাম্বার দিয়ে দিয়েছে। এখান থেকে আমরা কিন্তু ওয়েবসাইটে দেখছি 199 টাকা, কিন্তু তারা আমাদের কাছে যাচ্ছে 160 টাকা। ওকে, আমরা দ্রুত নিয়ে নিই। তো আমরা ধরুন এখান বিকাশের মাধ্যমে নিব। জাস্ট আমরা এখান থেকে বিকাশটা সিলেক্ট করলাম। এরপর আমরা বিকাশ অ্যাপসে চলে যাব। অবশ্যই আপনারা কীভাবে সেন্ড মানি করতে হয় তা জানেন। তো আমরা জাস্ট বিকাশে আসবো, তারপর আমরা সেন্ড মানিতে আসবো। এরপর আমরা নাম্বারটা জাস্ট এখানে পেস্ট করব। এরপর পরবর্তী ধাপ আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখন আমরা এখান থেকে 160 টাকা পাঠিয়ে দিব। আর পাঠানোর পর জাস্ট আমরা এখান থেকে পিন দিয়ে কনফার্ম করব। ওকে, অলরাইট, আমরা অলরেডি টাকাটা পাঠিয়ে দিয়েছি। এরপর আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা হচ্ছে যে প্রমাণের জন্য। স্ক্রিনশটটা নিয়ে তাদের কাছে দিবেন। জাস্ট আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। অলরাইট, অলরেডি সেন্ড হয়ে গেছে। দেখি এখন তারা কতক্ষণ পর আমাদেরকে সাবস্ক্রিপশনটা কিনে দেয় বা সাবস্ক্রিপশনটা দেয়। অলরাইট, কিছুক্ষণ সময় নিয়ে তারা আমাদেরকে অ্যাক্সেস করার জন্য অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং একটা জিমেল দিয়ে দিছে। এরপর অনেকগুলো লেখা লিখে দিছে, আপনারা অবশ্যই এই লেখাগুলো পড়ে নেবেন। তো আমরা এখন এই ইমেলটা এবং কি পাসওয়ার্ডটা দিয়ে ক্রাঞ্চি রোলের একটি লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। এরপর আমরা এখান থেকে লগ ইন এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ইমেল অ্যাড্রেস এবং কি পাসওয়ার্ডটা দিতে হবে। তারা যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছে সেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর দেখতে পারবেন যে সাকসেসফুলভাবে লগ ইন হয়ে গেছে। এবং এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন, যেটা মন চায়। আপনি এখান থেকে জাস্ট রাবিটা সিলেক্ট করলাম। এখান থেকে আপনাদের যেটা পছন্দ আপনারা এটা সিলেক্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটি অলরেডি ওপেন হয়ে গেছে। এখন আপনাদের যে কার্টুনটি পছন্দ বা যে এনিমিটি পছন্দ আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন কীভাবে ক্রাঞ্চি রোলের সাবস্ক্রিপশন বিকাশ এমনকি রকেটের মাধ্যমে নিতে হয়। যারা এনিমি লাভার আছেন তারা তো অবশ্যই লুফে নেবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।